আজকে শনিবার, ছুটির দিন, তো আজকে আমরা সবাই মিলে চলে এসেছি কাইট বিচে। এখানে আজকে ব্রেকফাস্ট করব, লাঞ্চ করব। তো বাড়ি থেকে সমস্ত খাবার দাবার বানিয়ে নিয়ে এসেছি। এই যে এখানে আমরা বসবো, বসে এখন ব্রেকফাস্ট করব। একজন তো একদম স্কিন কেয়ার করতে শুরু করে দিয়েছে, সানস্ক্রিন লাগাচ্ছে। খুব মিষ্টি রোদটা। তুমি সানস্ক্রিন লাগিয়ে নাও,
পরে লাগাবো, এখন জলে নামবো না,
কিন্তু তোমার তো এই তো রোদের মধ্যে মুখটা তো এমনিই পুড়ে যাবে।
কিছু হবে না।
তো আগে ব্রেকফাস্টটা করে নি নাকি, তারপর সমুদ্রে নামবো?
আর না, ব্রেকফাস্ট করে খেলবো, তারপর সমুদ্র।
ও আচ্ছা, ব্রেকফাস্ট করে খেলবো, তারপরে সমুদ্রে নামবো, কারণ জামাগুলো ভিজে গেলে আবার পরে অসুবিধা হবে। যদিও জামা কাপড় সমস্ত নিয়ে আসা হয়েছে। ঠিক আছে চলো ব্রেকফাস্ট বার করো। হ্যাঁ হ্যাঁ ওইটাতে আছে।
এটাতে আছে তো,
আজকে আমাদের ব্রেকফাস্টে আছে এই বান ব্রেড, তার সঙ্গে আছে ডিম সেদ্ধ, কমলা লেবু, coconut Coconut bun, আচ্ছা জুস আছে।
এটা হচ্ছে coconut bun, coconut bun.
তো এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করব, লাঞ্চের মেনু আলাদা। এখন সি বিচে বসে বসে আমরা ব্রেকফাস্ট করছি। আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবারে সমুদ্রে নামবো কিনা ভাবছি। জলটা প্রচণ্ড ঠান্ডা, জলটা এত ঠান্ডা, ওরা দুজন নেমেছে, আমি আর নামতেই পারছি না। জলটা প্রচণ্ড ঠান্ডা, ওরা একদমই ডুবতে পারছে না। আর আমি ওই ঠান্ডা জলের চিন্তায় আমি আর নামতেই চাইছি না। জলটা এত পরিষ্কার, নিচের বালিগুলো সব দেখা যাচ্ছে। বেশি আর ক্ষমতা নেই, জলটা যে হারে ঠান্ডা, কারণ ওই জল থেকে ওঠার পরে এত শীত করবে যেটা আমি সহ্য করতে পারবো না।
সে কই?
ওই যে ওইদিকে,
আর একটু নিচে যাও।
না না জামাটা ভিজে যাবে। যত বেলা বাড়ছে তত বিচে ভিড়ও বাড়ছে। সমুদ্রে অনেকক্ষণ এদিক ওদিক করা হলো, এবার সব খিদে পেয়ে গেছে। আজকে আমাদের লাঞ্চে আছে আলু পরাঠা, তার সঙ্গে সস, আর এদিকে আছে চিকেন চাউমিন। তুমি খাবে এখন? তুমি খাবে না?
ইচ্ছে নেই।
ঠিক আছে। তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস নাও, কোল্ড ড্রিঙ্কসটা নাও। আমাদের সব প্রত্যেকেরই আলাদা আলাদা বক্সে করে আনা হয়েছে চাউমিন আর আলু পরাঠা।
কেমন লাগছে আলু পরোটা? ভালো?